ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার গাজীপুরে বৃহত্তম মৎস্য আড়ত। এই আড়তে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাছ আসে বিক্রির জন্য। এই মৎস্য আড়তে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির মাছ। এখান থেকে আপনারা পাইকারি ও খুচরা হিসেবে মাছ কিনতে পারবেন। যে ভাইয়েরা মাছ চাষ করেন তাদের জন্য সুখবর, এখানে সুলভ মূল্যে মাছ বিক্রি করতে পারবেন। এই আড়তের মাছ সম্পর্কে পুরো বিস্তারিত থাকবে আমার পুরো ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নতুন আর একটা ব্লগে স্বাগতম। আমাদের ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর এই পারে কিশোরগঞ্জের রোডে গাজীপুরের মৎস্য আড়ত সম্পর্কে আজকে একটি ব্লগ করব। আশা করি সবাই সাথেই থাকবেন। আর আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান সোহেল, আমি মামুন। কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ এবং ভাত আমাদের বাঙালিদের প্রধান খাদ্য। চাইলে দিনের পর দিন মাংস খেলে ভালো লাগবে না। আপনি যদি দিনের পর দিন সবজি খান তাহলে সবজি একসময় অতৃপ্তি লেগে যাবে। আমি মনে করি মাছ এমন একটি সুষম খাদ্য যা দিনের পর দিন খেলেও কারো অতৃপ্ত হবে না। তাই নিয়ে আসলাম আপনাদের গাজীপুরের মৎস্য আড়তে, দেখাবো এখানে বিভিন্ন প্রজাতির মাছ আর দেখাবো কিভাবে বিক্রি করা হয় এই মাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছগুলো একেবারে তাজা। আপনি চাইলেও কিন্তু খুচরা বাজার থেকে এমন তাজা মাছ পাবেন না, পেলেও দাম থাকবে অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন পিকআপ গাড়ি ভরে কিন্তু বিভিন্ন জেলা থেকে এরকম বড় বড় মাছের গাড়িগুলো আসতেছে আড়তে, একেবারে জীবন্ত তাজা মাছ। এভাবেই কিন্তু ডেকে ডেকে নিলাম করে মাছগুলো বিক্রি করা হয়। শুধু বড় মাছ না, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ছোট মাছও আপনি পেয়ে যাবেন। এমনকি মাছগুলো দামে কম, তাজা মাছ পাবেন একেবারে। এই যে গুলশা বা ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, বাজার থেকে কিনতে গেলে প্রতি কেজি 500 টাকা লাগবে, কিন্তু আড়তে অনেক দাম কম। এই এক একটা পাঙ্গাস 2 থেকে 3 কেজি ওজন। এই মাছগুলো বিক্রি হচ্ছে 140 টাকা বা 150 টাকা কেজি। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে একজন সাধারণ মানুষ 5 কেজি মাছ কিনতেছে, যদিও সে খাবার জন্য মাছগুলা কিনতেছে। আমার হাতে যে কাতলা মাছটা দেখতে পাচ্ছেন 3 থেকে 4 কেজি ওজন। এই মাছগুলো খুচরা বাজারের থেকে তুলনামূলক অনেক দাম কম আড়ত। এই গ্লাস কাপ মাছটাও কিন্তু 3 থেকে 4 কেজি ওজন। আড়ত থেকে পাইকাররা মাছ কিনে খুচরা বাজারে বিক্রি করে বেশি দামে। এই আড়ত থেকে হাজার হাজার মানুষ কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। আসলে পুরুষ মানুষ একজন প্রকৃত যোদ্ধা। এখন দেখতে পাচ্ছেন রুই মাছগুলো। এই রুই মাছগুলো সাধারণত খুচরা বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দাম লাগে। এখানে অনেক বড় বড় গলদা চিংড়িও কিন্তু পাওয়া যায়। এই চিংড়িগুলো কিন্তু সাধারণত অনেক দূর থেকে আসা। এই মাছগুলো সাধারণত আসে ব্রাহ্মণবাড়িয়া বা মোহনগঞ্জ থেকে। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত বরফ ভাঙার দৃশ্য। পাইকাররা আড়ত থেকে মাছ কিনে খুচরা বাজারে বিক্রি করার জন্য বরফ দিয়ে সংরক্ষণ করে নিয়ে যায়। এই যে মোটরসাইকেল গুলা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু সব পাইকাররা নিয়ে আসছে দূর দূরান্ত থেকে এই আড়তে মাছ কেনার জন্য। শুধু মাছ নয়, এই আড়তকে ঘিরে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। এই মৎস্য আড়ত সাধারণত প্রত্যেক দিনেই সকাল 8টা থেকে 11টা পর্যন্ত থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এতক্ষণ আমরা সাথে ছিলাম আমার ক্যামেরাম্যান সোহেল, আরিফ, এরপর আমি মামুন। আশা করি ব্লগটা ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, পরবর্তী ব্লগ করার জন্য আবার উৎসাহিত হব।